ট্রাই করার জন্যে আমি আজকে লাইভটা আসা, আগেও লাইভ করছিলাম, কিভাবে হয়েছে তাও জানি না। আজকে লাইভ মোটামুটি তাও পাঁচ মিনিট চলে গেছে আলহামদুলিল্লাহ। নাজিব, ওয়ালাইকুম আসসালাম নাজিব ভাই আমার। Haider and Mohammad, how are you? I am fine, you? Chocolate Shushu, hello, hi, how are you? Chocolate Shushu. Sir Midi the village from Bangladesh, you? অনেকেই কমেন্টে আসতেছেন, কমেন্ট করতেছেন। দীপা লাভ কিম কপ, মানে সত্যি কথা বলতে মানে আমার এখানে যারা সাবস্ক্রাইবার যারা আছেন সবগুলোই বাইরের সাবস্ক্রাইবার, ইন্দোনেশিয়া আছে, তারপরে ইন্ডিয়া আছে, বা সবচাইতে আমার মানে আমার যেটা ধারণা আমার সাবস্ক্রাইবার বেশি ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়া ইন্ডিয়ার সাবস্ক্রাইবার বেশি। Haider Mohammad, I am fine, thank you so much, thank you so much, thank you so much আমার হায়দার ভাই। My Haider and Mohammad, my name is Zahid. Thank you, thank you Zahid ভাই আমার। Your country Zahid ভাই, your country? কমুতারুন, হ্যাঁ, my name is Shakir. Shakir, your country? অনেক ভালো লাগতেছে। আমি হঠাৎ আজকে লাইভে এসে এইভাবে আপনারা আমার সঙ্গ দিবেন আমি আগে কখনো ভাবতে পারি না। আমি আমি অনেক হ্যাপি, আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আপনারা আমার লাইভে আমাকে, আমি নতুন মানুষ ওই হিসাবে আমাকে আপনারা সময় দিতেছেন, কমেন্ট করতেছেন, জানতে চাইতেছেন কেমন আছি, আপনারা কেমন আছেন আমিও জানতে চাইতেছি। সব মিলিয়ে I am fine, very happy. My name is Shakir, your country? আমি Beautiful place, beautiful place. My name is Masum from Bangladesh, new content creator. সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো এক সময়, নতুন কোনো একটি লাইভে এসে কথা হবে, দেখা হবে, আড্ডা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।